বিসমিল্লাহির রহমানির রহিম। Shaila kitchen with Rusafa চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে রেসিপিটিতে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে দেশি মুরগির ঝোল। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ মরিচের কুচি ভেজে নেওয়া হয়েছে, মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক চা চামচ, গরম মশলা এক চা চামচ, এলাচ এলাচের গুঁড়া এক চা চামচ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দেওয়া হলো। এখন হালকা পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষে নেওয়া হবে। পাঁচ মিনিট ঢেকে রাখা হবে, তারপরে খোলা হবে। সাথেই থাকবে বন্ধুগণ। দেখুন আমার মশলাটি অনেক সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে, তেলগুলো উপরে ভেসে উঠছে। এখন আলু এবং মাংস দিয়ে দেওয়া হবে। একটা রান্নার মূল টিপস হচ্ছে আপনার মাংস মশলাগুলো কষানো। এটা যদি আপনি সুন্দর করে কষিয়ে নিতে পারেন তাহলে আপনার রান্নাটা অনেক সুন্দর হবে এবং টেস্টি হবে। মাংসগুলো দিয়ে দেওয়া হলো এবং পাঁচ মিনিট ঢেকে রাখা হবে। মাংস থেকে পানি বের হবে, সুন্দর করে মশলার সঙ্গে মিশানো হবে এবং কষানো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আলু, মাংস এবং মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে, সুন্দর একটি কালার আসছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে দেওয়া হবে। এইভাবে আরও দুই চার মিনিট থাকবে। অলরেডি সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে, খেতে অনেক সুস্বাদু হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সকল কিছু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন হালকা একটু পানি দিয়ে দেওয়া হবে।
কিছুক্ষণ দশ মিনিট রান্না করা হবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। দেশি মুরগির হালকা একটু ঝোল রাখতে হবে, কারণ রান্নাটা অনেক সুন্দর হবে, খেতেও মজা হবে, ভাত দিয়ে খেলে অনেক মজা লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার রান্নাটি কমপ্লিট হয়েছে। কত সুন্দর একটি কালার এবং ঘ্রাণ হয়েছে। আমি আশা করব অনেক সুন্দর একটি স্বাদ আসছেন। আপনারা আমার ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই রেসিপিটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।